একবার দুই হাজার চব্বিশ সালে এই যে এক সপ্তাহ হয়েছে নামছে, হ্যাঁ viral ডিজাইন, ভাইরাল আপডেট পর্দা, এগুলো খুব সুন্দর পর্দাগুলো দেখেন, পুরুষের হিউজ পরিমাণ কালার আছে ভাই, কত কালার দেখুন, এই দেখেন হিউজ হিউজ সুন্দর কালেকশন।
এটা হচ্ছে চব্বিশ সালে একদম viral update পর্দা। ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন।
হ্যাঁ এগুলো এই সপ্তাহের মধ্যে ইম্পোর্ট হয়েছে, যে এগুলো সেই অনেক সুন্দর সুন্দর পর্দা।
আচ্ছা, এগুলো হচ্ছে এই সপ্তাহে ঢুকছে তাই না? ওকে, তো ভাই যারা হচ্ছে পর্দা ক্রয় করতে চায় আপনাদের কাছ থেকে সব থেকে কম দামে নিতে পারবে।
জি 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 আমাদের
এই ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা রয়েছে করিম পর্দা গ্যালারিতে। সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে পর্দার কালেকশন শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে পর্দা শুরু ইনশাল্লাহ।
তো আমরা এখন ভাইয়ের কাছে মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যে এগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এগুলো লং হবে কতটুকু ভাই?
হ্যাঁ ভাইয়া লং হবে সাত ফিট, হ্যাঁ আর পাশে হবে সাড়ে তিন ফিট।
আচ্ছা, ওকে, যারা অর্ডার করতে চান খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অর্ডার করতে দ্রুত অর্ডার করতে পারেন। এই যে কিছু হোম টেক্সের পর্দা ভাইয়া, এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্সের পর্দা ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে হোমটেক্সের। ওকে, এই যে দেখেন দর্শক,
হ্যাঁ কি হোম, এগুলো দেখেন কত সুন্দর পর্দা, একশো হোম টেক্সের পর্দা।
এগুলো হচ্ছে হোমটেক্সের পর্দা।
এগুলো হচ্ছে রং বুসকা গ্যারান্টি। এগুলো হচ্ছে আপনার অনলি হচ্ছে দুশো আশি টাকা, চার কুচির এক পিস দুশো আশি টাকা অনলি দুশো।
চার কুচি দুশো আশি টাকা। ওকে, এগুলো কি সবই চায়না পর্দা?
সব চায়না পর্দা ভাই, এগুলো একবার সব চায়না পর্দা দেখেন আপনার কাছ থেকে দেখবি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে পাঁচশো হলো আপনার, দেখেন এই দেখেন এটা খুব সুন্দর, অনলি আপনি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর পর্দা। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, যার একটা আছে পিওর কালার আছে।
ওকে, হিউজ কালার আছে দেখেন দর্শক, হিউজ কালার।
এই যে এটা আছে আয়না ডিজাইনের মধ্যে ভাইয়া, খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে, একবার রাজকীয় পর্দার মতো এগুলো দেখেন, ঘরের লুক চেঞ্জ করে ফেলবে, পর্দাগুলো খুব সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ডিজাইনের পর্দা। ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কত এগুলো ভাই?
হ্যাঁ এটা ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস চোদ্দশো পঞ্চাশ টাকা, টিউলিপ ডিজাইনের মধ্যে।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন
এটা দুই হাজার চব্বিশ সালে আপডেট, একবারে আপডেট কালার দুই হাজার চব্বিশ সালের আপডেট কালার দেখেন, এটাও খুব সুন্দর ভাই, অনেক সুন্দর, মাত্র অনলি আছে আপনি নয়শো পঞ্চাশ টাকা।
আপডেট কালেকশন, এগুলো সব হচ্ছে চব্বিশ সালে আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এদিকে আরো আছে হিউজ পরিমাণ, কোনটা থেকে কোনটা দেখাবো এই দেখেন, এটা আছে অনলি চোদ্দশো টাকার মধ্যে,
আচ্ছা, কোনটা রেখে কোনটা দেখাবো আসলে? যারা বাসায় বসে ভালো মানের পর্দা অর্ডার করতে চান, আপনার বাজেট যত ওই অনুসারেই দিতে পারবে ভাই।
ভালো মানে পর্দা নিতে আপনি। জি জি বাজেট আপনার যতটুকু শুরু করে আমাদের বিভিন্ন প্রাইস এদিকে আছে ভাই, অনলি কত দেখাবো শেষ করে।
একদম একশো পঞ্চাশ টাকা থেকে পর্দার কালেকশন শুরু, বিভিন্ন প্রাইস রেঞ্জের পর্দা এখানে রয়েছে। ওকে,
এগুলা ভালো ভালো আরো পর্দা আছে, আপনারা চাইলে আপনি ভিডিও কল হোয়াটসঅ্যাপে কলে দেখতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ এগুলোর দাম পড়বে অনলি বারোশো টাকা করে। এই যে লাভ ম্যারেজের মধ্যে এটা খুব সুন্দর পর্দা ভাই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, এক কালারের পর্দা আছে আপনাদের তাই না ভাই?
এটা ভাই যদি এরকম এক কালার নিতে চাই, হ্যাঁ আমাদের এক কালার পর্দা আছে।
অনেকে কিন্তু ভাই যারা হচ্ছে অনলাইনে কাজ করে, অনেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে এক কালারের হচ্ছে গিয়ে পর্দা দিতে চায়।
জি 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 হ্যাঁ এক কালার কিছু পর্দা রাখে, হ্যাঁ ড্রয়িং এর মাঝখানে কি একটু ম্যাচিং করে পর্দা ব্যবহার করে।
ওকে, আচ্ছা, ম্যাচিং করে দেখেন কত সুন্দর এক কালারের পর্দা, এক কালারের মধ্যে আবার সুন্দর করে ডিজাইন রয়েছে।
হ্যাঁ খুব সুন্দর এই যে পর্দাগুলো, হ্যাঁ এক কালার মধ্যে সুন্দর ডিজাইন ডিজাইন করা আছে।
ওকে,
এগুলো যদি কোনো কোনো ভাই যদি নিতে চায়, পাইকারি দাম রাখবে এক এক চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এত কমে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
কোনো কোনো জায়গায় দিতে পারবো না ভাই, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একমাত্র করিম পর্দা গ্যালারিতে কিন্তু আপনারা এত চিপ রেটে পর্দা পাবেন।
এগুলো বা পাশে, হ্যাঁ এই যে এই যেগুলো আছে অনলি আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, এগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ এটা চারশো, কিছু পাইপিনের বর্ডার দিলে কিছু টাকা বাড়বে আর কি।
ওকে,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা হিউজ পরিমাণ আছে ভাই, কোনটা দেখাতে কোনটা দেখাবো দেখেন, অনেক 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 ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা রেখে কোনটা নিবেন? হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিবেন, প্রচুর কালেকশন।
এই যে এই যে এগুলো আছে একটু মোটার মধ্যে এক কালার মধ্যে, এগুলো যদি কোনো ভাই নিতে চাই এগুলোর মধ্যে তিরিশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশটা কালার আছে,
হ্যাঁ তিরিশটা কালার আছে। এটার মধ্যে যদি নিতে চান আপনারা, এটার দাম পড়বে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু রোদ আলো আসবে না, কম দামের মধ্যে খুব ভালো কাপড়।
ওকে, আচ্ছা
হ্যাঁ এরপর যদি কোনো ভাই এর থেকে একটু ভালো চায় তাদের জন্য যেগুলো, হ্যাঁ একটু ভালো কোয়ালিটি চায়নার মধ্যে এগুলো খুব সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি এগারোশো টাকা, চার কুচির এক পিস।
আচ্ছা, এগুলো না এর থেকে একটু ভালো কোয়ালিটি। ওকে, এগারোশো টাকা। দেখেন কত চমৎকার পর্দা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে ভাই। এগুলো কিন্তু আপনার একবার সুতার কাজ করে, একবার চায়না থেকে এইভাবেই আসছে। হ্যাঁ, এখানে কিছু করা হয় না, আমাদের শুধু কাপড় ইম্পোর্ট হয়েছে, আমরা নিজেরা সেলাই করছি, এই জন্য এত কম দাম, মাত্র এগারোশো টাকা চার কুচির এক পিস।
আচ্ছা ওকে ওকে আচ্ছা, অনেক কালেকশন কিন্তু ভাইয়ের এখানে।
এটা আছে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো ভাই এখন আমাদেরকে চায়না পর্দা দেখাবেন।
এখন কিছু আনকমন চায়না পর্দা দেখাবো ভাইয়া, রাজকীয় পর্দা যেগুলোকে বলে।
আচ্ছা, রাজকীয় পর্দা।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর বেলি ফুল ডিজাইনের মধ্যে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো একবার আনকমন, এগুলো সব চলতেছে এখন। হ্যাঁ, একবারে হিট পর্দা এগুলো।
একদম আনকমন। ওকে আচ্ছা,
হ্যাঁ, মাত্র অনলি আপনার আমাদের এখানে আগে ছিল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চায়না পর্দা।
হ্যাঁ, চায়না পর্দা এখন কিছু টাকা কমছে, অন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো আপনার খুচরা পাইকার খুচরা মার্কেটে যদি কিনতে যান তাহলে এগুলোর দাম পড়বে এক হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আমরা হোলসেলে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পর্দা।
খুব সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর।
ওকে
এটা মধ্যে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, এই যে দেখেন এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো হচ্ছে কত বললেন? সাতশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, মানে ডিজাইন গুলো দেখেন।
এই যে এটা আছে ভাইয়া আটশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস, খুব সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার অরিজিনাল সুতার কাজ করা, জরি সুতার কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুতার কাজ করা।
হ্যাঁ, খুব সুন্দর, একবার এমব্রয়ডারি করা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বো অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস। হ্যাঁ, এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, দেখ ভাই বা একেবারে ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে।
মানে এগুলা বাসায় যদি কেউ দেয় তাহলে বাসার বা রুমের একেবারে ডেকোরেশনই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন কত সুন্দর পর্দাগুলো, অনেক সুন্দর আনকমন ডিজাইন ভাই।
ওকে আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা প্রজাপতি ডিজাইনের মধ্যে খুব সুন্দর,
চায়না পর্দাগুলো যারা অর্ডার করতে চান এগুলা কিন্তু আপনারা পাইকারি দামেই খুচরা নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন। জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন, বাসায় হোম ডেলিভারি, যদি সর্বনিম্ন দশ পিস অর্ডার করেন।
ঘরে বসে নিতে পারবেন। জি, এই যে হিউজ পরিমাণ। হ্যাঁ, দশ স্ক্রিনশট হবে, স্ক্রিনশট দিতে পারবেন।
যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
দেখেন হিউজ পরিমাণ কালার ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন।
ওকে, কোনটা রেখে কোনটা নেবেন, চায়না পর্দা, হ্যাঁ একদম চিপ রেটে নিতে পারবেন।
এই দেখেন মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, চার কুচির এক পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা চায়না পর্দা দেখেন। আর এই পর্দাটা দুইশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে তিনটা কালার আছে, হোলসেল মাত্র তিনশো।
ওকে, এটার মধ্যে তিনটে কালার আছে।
এগুলো ভাই খুচরা বাজারে কিনতে গেলে সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আমাদের এখানে আপনার দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যেগুলো হিউজ পরিমাণ আছে ভাই, কত দেখাবো,
ওকে, এই যে দেখেন, মানে পর্দা যত যত প্রয়োজন ততই নিতে পারবে।
কত দেওয়া যাবে সমস্যা নেই। এই যে হিউজ পরিমাণ ভাই, এগুলো আপনি দেওয়া শেষ করা যাবে না।
ওকে, এগুলো কত ভাই?
এগুলো মাত্র তিনশো টাকা, চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়।
এই যে দেখেন আরেকটা কালার আছে মাত্র তিনশো টাকা এগুলো।
আচ্ছা, মাত্র তিনশো টাকায় দেখেন,
হ্যাঁ, এটা আছে আমার মাত্র অনলি দুইশো আশি টাকা, চার কুচির এক পিস মাত্র।
মাত্র দুশো আশি টাকায় পর্দা।
হিউজ পরিমাণ আছে ভাই, এই যে দেখায় শেষ করা যাবে না, পিছনে সামনে দেখালে শেষ করা যাবে না ভাই।
ওকে, মানে এগুলো যদি দেখানো শুরু করি মানে সারাদিন দেখালেও শেষ হবে না। ওকে আচ্ছা, প্রচুর প্রচুর পর্দার কালেকশন দেখেন।
কত দেওয়া এই দেন, কত দেওয়া ভাই, হিউজ পরিমাণ কালেকশন, কত দেওয়া ভাই। এটি মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা, চার পিসের এক পিস মাত্র তিনশো টাকা ভাই।
ওকে, মাত্র তিনশো টাকা এগুলো। আচ্ছা
এই যে হিউজ পরিমাণ আছে, কত দেখাবো ভাই, দেখানো শেষ হবো না।
ওকে
হ্যাঁ, এগুলো কত হিউজ পরিমাণ দেখেন, অনেক অনেক পর্দা ভাই।
আচ্ছা, যারা পর্দা অর্ডার করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আপনার স্ক্রিনে শর্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, শেয়ার করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওকে, তো এখন আমাদের কি কি দেখাবেন?
এরপরে দেখা ভাই কিছু চায়না পর্দা।
চায়না পর্দা। এখন আমরা চলে যাবো হচ্ছে চায়না পর্দার মধ্যে।
হ্যাঁ, কিছু চায়না পর্দার মধ্যে।
এই যে দেখেন, ওকে, এগুলো হচ্ছে চায়না পর্দা, তাই না?
হ্যাঁ, এগুলো এই সপ্তাহের মধ্যে আসছে।
এই পর্দাগুলো এই সপ্তাহে নামছে, একদম আপডেট কালেকশন।
জি জি, আপডেট কালেকশন যেগুলো আছে, আপডেট কালেকশনের মধ্যে পাইকারি দাম আমরা খুচরা বিক্রি করবো ইনশাল্লাহ।
ওকে, মানে আপনারা পাইকারি দামে খুচরা বিক্রি করেন।
এই যেগুলো আছে অনলি মাত্র আপনার দুশো আশি টাকা, চার পিসের এক পিস।
আচ্ছা দেখেন দুশো আশি টাকা এগুলা, দুশো আশি টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে হ্যাঁ এই যেগুলোর মধ্যে আরো আছে, এগুলোর মধ্যে আরো আছে ভাইয়া, সবগুলোতে দেখানো সম্ভব না।
আচ্ছা, সম্ভব না, এত এত কালেকশন যদি সব দেখাতে যাই সারাদিন লেগে যাবে।
হ্যাঁ, এগুলো আমাদের এত কালেকশন আছে। হ্যাঁ, একটু ভালো মন্দ আছে আর একটু কম দাম আছে, ভিডিওতে আমরা সবকিছু বলতে পারতেছি না, তো আমাদের স্ক্রিনশটের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাই সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেন।
এই দেখেন আরেকটা ডিজাইন আছে পর্দার, খুব সুন্দর পর্দা, এখানে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই যে পর্দাটা
ওকে, প্রচুর কালেকশন পর্দার কিন্তু প্রচুর প্রচুর কালেকশন দেখেন।
প্রচুর কালেকশন ভাই। এই যে এগুলো আছে, এটা আছে অনলি মাত্র আপনার দুশো আশি টাকা, চার পিসের এক পিস।
ওকে, তো এদিক থেকে কিছু কালেকশন দেখি। দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে আয়না ডিজাইনের মধ্যে ভাই, এটা খুব সুন্দর পর্দা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইশো আশি।
হ্যাঁ, এটা হলো আপনার তিনশো টাকা, চার পিসের এক পিস।
ওকে, আচ্ছা
এরকম এই যে দেখেন, এটা খুব সুন্দর লেস দেওয়া, বর্ডার দেওয়া, হ্যাঁ, তারপরে কত সুন্দর পর্দা করে।
আচ্ছা
এই যে আমাদের এই ফিস্টিং, হ্যাঁ, এগুলো একবার হার্ড ফিস্টিং দেওয়া।
ওকে,
হ্যাঁ, হ্যাঁ, এগুলো আমরা যদি একবার আয়রন করে দিই, ধরেন এই যে দেখেন আবার নিজ বাজ মতো চলে আসবে, দশ বছর আয়রন আয়রন করা লাগবে না।
আচ্ছা, হার্ড পেস্টিং দেওয়া। ওকে, আচ্ছা ওকে, এগুলো প্রাইস?
হ্যাঁ, এগুলো দশ বছরে। এগুলো প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, চার পিসের এক পিস। আর এরকম কোনো ভাই যদি এরকম লেস লাগায়, লেসের দাম আশি টাকা পড়বে, আর বর্ডার পাইপিং দিলে কিছু টাকা বাড়বে।
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, এই যে আছে হাজার গোলাপ ভাই, একবারে গোলাপ, তাজা গোলাপ।
ওকে, দেখেন
হ্যাঁ, একবারে পর্দাতে ফুল, একবারে গোলাপের মধ্যে একবারে ভরপুর।
একদম তাজা গোলাপ। আচ্ছা, যারা পর্দা অর্ডার করতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। আর তো মাত্র দুইশো আশি টাকা অনলি।
ওকে, আচ্ছা, ঢাকার ইসলামপুর থেকে নিলে আপনারা সব থেকে কম দামে নিতে পারবেন, কারণ ভাইদের পর্দাগুলো তাদের নিজস্ব কারখানায় হচ্ছে, এগুলো সেলাই হয়, তাই না?
এই যে কম দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। জি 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 আমরা এগুলো আমাদের এগুলো হোম টেক্স থেকে মেনলি ফেব্রিক্স আসে পারে, আমরা নিজেরাই তৈরি করে এবং হোলসেল।
মিল থেকে ফেব্রিক্স আসার পরে আপনারা নিজেরা হচ্ছে
অনেকে কিছু বাজেটও কম থাকে, এই যে বাজেটে কম দামের মধ্যে।
এই পর্দাগুলো একদম কম দামে দিচ্ছেন, তাই না?
জি জি, এগুলো আমাদের এখানে পাইকারি অনলি আপনার একশো পঞ্চাশ টাকা।
ওকে, এই পর্দাগুলো কত করে ভাই?
খুচরা বাজারে কিনতে যাইলে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা, আমাদের এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আপনার কাছে মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই যেগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পর্দাগুলো দেখেন ভাইয়ের কাছে মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যেগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এগুলো লং হবে কতটুকু ভাই?
হ্যাঁ ভাইয়া, লং হবে সাত ফিট, হ্যাঁ, আর পাশে হবে সাড়ে তিন ফিট।
আচ্ছা ওকে, যারা অর্ডার করতে চান খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অর্ডার করতে দ্রুত অর্ডার করতে পারেন। এই যেগুলো মাত্র একশো একশো পঞ্চাশ টাকা ভাই, আমাদের এখানে একশো পঞ্চাশ টাকাতে দুশোর মতো ডিজাইন আছে।
একশো পঞ্চাশ টাকার মধ্যে তো হিউজ কালেকশন আছে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকায় দুইশোর উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, কালার তো আরো বেশি ডিজাইন আছে, কালার তো আরো বেশি আছে ভাই, কালার প্রচুর আছে।
ওকে, কালার প্রচুর আছে। এগুলো যারা অর্ডার করবে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
আপনার যারা যারা যে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
ভাই মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে, দশ পিস।
দশ পিস, তাহলেই সারা বাংলাদেশে পাঠাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, দশ পিস ফ্রি, দশ দশ পিস যে ব্যক্তি অর্ডার করবে home delivery free.
মানে হোম ডেলিভারি ফ্রি, দশ পিস অর্ডার করলে home Delivery free. এগুলো ছিল একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকাটা।
ওকে, নেক্সট এদিকেও কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এদিকে কালেকশন আছে কিছু হোম টেক্সের পর্দা ভাইয়া, এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্সের পর্দা ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে হোম টেক্সের। ওকে, এই যে দেখেন দর্শক,
হ্যাঁ, কি হোম, এগুলো দেখেন কত সুন্দর পর্দা, একশো হোম টেক্সের পর্দা।
এগুলো হচ্ছে হোম টেক্সের পর্দা।
এগুলো হচ্ছে রং বুসকে গ্যারান্টি, এগুলো রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা
এই পর্দা যদি কোনো ভাই যদি কেউ এরকম এরকম বলে আপনার এই যে হোম টেক্স না, তাহলে এখানে ফ্রি আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে হোম টেক্সের পর্দা। এগুলো প্রাইস কত ভাই?
অরিজিনাল হোম টেক্সের পর্দা যে এগুলো হচ্ছে আপনার অনলি হচ্ছে দুশো আশি টাকা, চার কুচির এক পিস দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা।
চার কুচি দুশো আশি টাকা। ওকে, অনেক কালেকশন আছে এই যে দেখেন।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, দেখেন অনেক পর্দায় ডিজাইন শেষ নাই।
ওকে, মানে কালারের ডিজাইনের শেষ নেই।
এই যে এটা আছে তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে অনলি চার কুচি এক পিস তিনশো টাকার মধ্যে, জি পার পিস তিনশো টাকার মধ্যে মাত্র তার।
ওকে, এটা হচ্ছে তিনশো টাকার মধ্যে। এটা হোম টেক্স, মানে পার পিস তিনশো টাকা। হোম টেক্সের পর্দা পার পিস তিনশো টাকা।